নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একদম অন্য রকমভাবে পনিরের একটা রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি কিছুটা কাজু পোস্ত ওয়ান টিস্পুন। এখানে নিয়েছি আমি কয়েকটা কিশমিশ, কাঁচা লঙ্কার। এবার আমি এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা কিন্তু খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি একটা প্যানে দিচ্ছি সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো ভেজে নেব। এখানে আমি একটু লবণ দিয়েছিলাম পনিরগুলো ভাজার সময়। তো এখানে আমি এক মিনিটের মতো পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এখানে আমি দিচ্ছি দারচিনি আর এলাচ, আর আমি এখানে দিচ্ছি হাফ টিস্পুন জিরে। কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, এবার আমি সেটা দিয়ে দিচ্ছি। দু মিনিটের মতো আমি কষিয়ে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটো আর আমি দুটো কাটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি এক মিনিটের মতো কষিয়ে নেব। এবার আমি দেব পরিমাণ মতো লবণ আর খুব অল্প পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি। আবার আমি এক মিনিটের মতো কষিয়ে নেব। এবার আমি দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা দিয়েছি। এবার আমি দিচ্ছি গরম মশলা। আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি দিচ্ছি একটু গোলাপ জল, একটু কেওড়া জল। খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব সিম্পল একটা রেসিপি আর খুব অল্প সময়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আমি আবারও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পনিরের রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।